প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল বাজার ব্রিজ ফাঁস না হওয়ায় দুইটা গাড়ি একসাথে যাওয়া আসা করতে পারে না, তাই সিঙ্গারবিল বাজারে লেগে থাকে যানজট। প্রিয় দর্শক, আজ আমাদের সাথে রয়েছেন সিঙ্গারবিল বাজার কমিটি এর সাধারণ সম্পাদক জনাব মানিক মিয়া। তিনি বাজারের সমস্যাগুলো তুলে ধরবেন আজ। আপনারা দেখতেছেন শাহীন খান রাহুলের তথ্যচিত্র Alo TV News twenty four. এখনই শুনে নিন সরাসরি সাক্ষাৎকার পর্ব। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মানিক মিয়া, সিঙ্গারবিল বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক। আমি সিঙ্গারবিল বাজারের সার্বিক কিছু কাজের কাজের জন্য কিছু কথা বলবো। আমাদের বাজারটা বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাজারটা খুব একটা যানজট লেগে থাকে। লেগে থাকার কারণ হলো আমাদের বাজারে দক্ষিণ মাথায় একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা আট থেকে নয় ফুট ফাঁক, দুইটা গাড়ি ক্রস হয় নাই, একটা ফাইবার মাইক্রো আসলে আর একটা সিএনজি ক্রস হয় না। ওই কারণে সিঙ্গারবিল বাজার উত্তর মাথার থেকে আখড়া থানা আমদাবাদ আমদাবাদ পর্যন্ত যানজট লেগে থাকে। ওই কারণে আমাদের সাধারণ মানুষ খুব ভোগান্তি পড়ে এবং শিক্ষার্থী ছাত্ররা ভোগান্তি পড়ে। অনেক সময় পরীক্ষা যেতে গেলে এরা সময় ঠিকভাবে যেতে পারে না। আমাদের পার্শ্ববর্তী আজমপুর স্টেশন, রেল স্টেশন আছে, ওই রেল স্টেশন অনেক যাত্রীরা সময় যেতে পারে না, গেল ট্রেন মিস করে। তো আমি রুট অ্যান্ড হাইওয়ে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের ব্রিজটা যত তাড়াতাড়ি যদি আমাদের ব্রিজটা হয়ে যায়, আমরা সবাই যানজট থেকে আমরা মুক্তি পাবো। বিশেষ করে হলো আমাদের বৃষ্টি হলে বৃষ্টির সময় আমাদের একটা ড্রেন আছে, ওই ড্রেনটা এখন ভরাট হয়ে গেছে। ড্রেনটা আমরা কোনো রকমই কাজ করতে পারতেছি না। আমাদের একটা বাজেট আসে টিউন অফিস থেকে, ওই বাজেটটা আমরা এখনো এখন পর্যন্ত প্রায় দশ বছর আমি সিঙ্গারবিল বাজার সাধারণ সম্পাদক তিন তিনবারের আমরা ওই বাজেটটা এখনো পাই নাই। তো আমি আমার সভাপতি টিউন অফিসেও গিয়েছিলাম এবং টিউনুর সাথে কথাও বলেছি। বলার পরে বলছে ঠিক আছে, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেন। তো চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছি, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে আমি তো এটা চেয়ারম্যান বলতেছে যে আমি এখনো পাই নাই, পাই নাই করতে করতে চেয়ারম্যান আমাদের ঘুরাইতেছে। তো আবার টিউন অফিসে গেছি, টিউন অফিসে যাওয়ার পরে টিউন বলে চেয়ারম্যানের কাছে, আর চেয়ারম্যান বলে টিউন অফিসে যেতে। এতে করে আমাদের বাজারে বৃষ্টির সময় পানি নিষ্কাশন যেটা পানি সবসময় লেগে থাকে, আর লেগে থাকা রাস্তাঘাটও ভেঙে যায় এবং পানি হাঁটু সমান পানি লেগে থাকে। তো আমরা যদি ওই টাকাটা পেতাম তাহলে আমরা এই ড্রেনের কাজটা করতে পারতাম। আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের যে প্রাপ্য, আমাদের যে প্রাপ্য বাজারে যে টাকাটা আসে, ওই টাকাটা যদি আমাদের কাছে পৌঁছায় তাহলে আমাদের বাজারে কিছু কাজ করতে পারবো এবং বাজার ব্যবসায়িকরা কাজটা দেখবো এবং কাজটা হলে বাজার ব্যবসায়িকরা ভালো হবে। বৃষ্টির দিন ব্যবসায়িকরাও সুবিধা পানা অসুবিধা, এবং যারা গ্রাহকরা বাজার আসে তারাও অসুবিধা। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের টাকাটা যেমন আমাদের পাই, পাইলে আমাদের কিছু কাজ করতে পারবো। আমি সরকার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং যে সরকারে আসুক, আমাদের বাজারে পশ্চিম পাশে আমাদের একটা মাছ বাজার আছে, অনেক বিরাট বড় মাছ বাজার। ওই মাছ বাজারটা বৃষ্টির সময় জনগণ গিয়ে বাজার করতে পারে না, বৃষ্টির সময় জনগণ গিয়ে বাজার করতে পারে না, বাজার চাঁদ নাই, যা কিছু আছে প্রায় বিশ বছর আগে করেছিল বিএনপির আমলে, এরপর আর আমার রিপেয়ারিং কোনো কাজ পাই নাই, এই পর্যন্ত কোনো কাজ হয় নাই।
চাঁদ নাই,
বৃষ্টি ভিজা যায়, বৃষ্টি গিয়া অনেকে মানে বাজার সাজার ঠিকভাবে করতে পারে না। যদি আমাদের কিছু কাজ যে সরকারে আসুক বা বর্তমানে যে আছে, যদি আমাদের কিছু কাজ দেয় তাহলে আমাদের মনে হয় জনগণের লেগে কিছু ভালো হবে এবং বাজারের ব্যবসায়ীদের লেগে কিছু ভালো হবে। অনেক জায়গা থেকে আমাদের সিঙ্গারবিল বাজার, ব্রিটিশ আমলের বাজার, এটা অনেক বাজার, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আসিয়া ঐতিহ্য বাজার আসে, আসিয়া ওই যে বৃষ্টির সময় এই ঠিকভাবে এরা বাজারগুলো করতে পারে না, এটা নিয়ে একটা মানে ভোগান্তি করে।
ঐতিহ্য।
যদি আমরা কিছু কাজ পাই এবং আমাদের জন্য ভালো হবে। আমি এখন দৃষ্টি আকর্ষণ করছি, যদি যে এখন বর্তমানে যে সরকার আছে আমাদের কিছু কাজ দিলে কাজটা আমরা করতে পারলে আমাদের জনগণের লেগে ভালো হবে। পরিশেষে আমি বলতে চাই যে আমাদের যে ব্রিজটা, আমাদের ব্রিজটা যেন খুব দ্রুতভাবে ব্রিজটা মানে বড় করা হয় এবং বড় করে দেয়, যাতে আমাদের যানজটে আর ভোগান্তি না পড়ি। আর আমাদের যে মিডিয়া বাইরে বলতেছি যে আপনারা একটু তুলে ধরবেন, তুলে ধরলে মনে হয় তাড়াতাড়ি আমাদের ব্রিজটা হয়ে যাবে। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News twenty four, জনতার নির্ভর আশা।